কম্পাস, বিহান আর মেঘ এসে দেখে অভিজিৎ মাটিতে লুটিয়ে পড়ে আছে। দৃশ্যটি দেখে আতঙ্কিত কম্পাস বলে ওঠে, কি হয়েছে বাবা, তোমার এই অবস্থা কেন? অভিজিৎ দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি ওদের আটকে রাখতে পারলাম না রে। তোদের গাড়ির শব্দ কানে যেতেই ওরা গা ঢাকা দিল। লাঠি দিয়ে পিটিয়ে সব সিস্টেম ভেঙে চুরমার করে দিয়েছে ওরা। আমাকেও রেহাই দেয়নি। তবে ওদের দলে একজন মহিলাও ছিল। অবাক হয়ে কম্পাস প্রশ্ন করে, কিন্তু তুমি সেটা বুঝলে কি করে? অভিজিৎ উত্তর দেয়, আমি স্পষ্ট তার গলার স্বর শুনতে পেয়েছি। এসব নিয়ে আলোচনার পর কম্পাস আর বিহান মিলে অভিজিৎকে বাড়িতে নিয়ে আসে। কম্পাস তখন জানায়, বাবাকে কেউ অপহরণ করার চেষ্টা করেছিল, যদিও তারা সফল হয়নি। তাই আমি ভাবছি বাবা আর মাকে অন্য কোনো নিরাপদ বাড়িতে সরিয়ে নেব। বিহান তাকে বাধা দিয়ে বলে, তুমি তো কেবল পড়াশোনা করছ, এখন কতই বা আয় তোমার? ওনারা এখানেই থাকবেন, এটাই সবচেয়ে ভালো হবে। ঠিক তখনই অখিলেশ সেখানে উপস্থিত হয়ে বলে, বিশ্বাস করো কম্পাস, এই অপহরণ চেষ্টার পেছনে আমার কোনো হাত নেই। ওনারা চাইলে নিশ্চিন্তে এই বাড়িতেই থাকতে পারেন, এখানে কোনো বিপদ নেই। অভিজিৎকে নিয়ে কম্পাস চলে যাওয়ার সময় বিহান অখিলেশকে কৃতজ্ঞতা জানিয়ে বলে, thank you. Akhilesh পাল্টা বলে, তোরা অন্তত আমার সাথেই লৌকিকতা করিস না। আমি যে এসব ষড়যন্ত্রের সাথে যুক্ত নই সেটা খুব দ্রুতই প্রমাণ করে দেব। ওদিকে কম্পাস যখন অভিজিৎকে তার মায়ের সাথে দেখা করিয়ে দেয়, সেই আবেগঘন দৃশ্য দেখে বিহান মনে মনে বলে, ওরা যেন আর কখনো একে অপরের থেকে আলাদা না হয়। খানিক পরে কম্পাস সন্দেহ প্রকাশ করে বলে, তোমার কি মনে হয় বাবা, অখিলেশ চৌধুরী কি সত্যিই ভালো হয়ে গেছে? অভিজিৎ দৃঢ় কণ্ঠে উত্তর দেয়, অখিলেশ চৌধুরীর মতো মানুষরা কখনো ভালো হয় না। কম্পাস তখন প্রতিজ্ঞা করে বলে, উনি যদি তোমার ফর্মুলা হাতানোর জন্য এই নাটক সাজিয়ে থাকেন, তবে আমি তা সফল হতে দেব না। ছোটবেলায় তোমাদের রক্ষা করতে পারিনি ঠিকই, কিন্তু এখন আমি বড় হয়েছি। তুমি দেখে নিও বাবা, অভিজ্ঞান দত্ত আর অখিলেশ চৌধুরীর কোনো অশুভ পরিকল্পনা আমি আর পূর্ণ হতে দেব না।